বন্ধুরা, আজকে আমি চলে এসেছি শান্তাহার রেলওয়ে জংশনে। আসলে সারা রাত জেগেছি, রাত্রে সীমান্ত ট্রেন ধরে এখানে ভোরে নামছি। আর স্টেশনটা একটু ঘুরে ঘুরে দেখলাম আর ভাবলাম আপনাদের সাথে একটু স্টেশনটা শেয়ার করি। আসলে আমি আপনাদেরকে আগেই বলেছিলাম, যেহেতু আমার এটা নতুন চ্যানেল, আমি হচ্ছে রেলওয়ে কন্টেন্ট তৈরি করি এবং আমি বাংলাদেশের বিভিন্ন রেলওয়ে প্রতিষ্ঠান এবং স্টেশন, দর্শনীয় জায়গাগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি এই যে শান্তাহার রেলওয়ে জংশন। এটি আপনাদের সাথে একটু শেয়ার করি। যদিও আমি শান্তাহার রেলওয়ে স্টেশন সম্পর্কে ডিটেলে জানি না, আমি এর আগে অনেক আগে একবার এসেছি, আর আজকে এই যে এসেছি অনেক বছর পরে। তো চলুন আপনাদেরকে একটু স্টেশনটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, আমি প্রথমে এখান থেকে শুরু করি। আসলে এই শান্তাহার রেলওয়ে জংশনটি বিশাল এরিয়া, বিশাল বড় একটি জংশন। সামনে দেখতে পাচ্ছি, সামনে একটু দেখতে পাচ্ছেন, এটা আসলে ওখানে একটা লোকও দাঁড়িয়ে আছে, মিটার গেজ। আসলে ট্রেনটি সম্ভবত পরিষ্কার পরিচ্ছন্ন এবং যেটা বলে ওয়াশফিড, সে ওখান থেকে পানি, ট্রেনের পানি ভরা থেকে শুরু করে ট্রেন পরিষ্কার পরিচ্ছন্ন করার পরেই কিন্তু ট্রেনটি এই প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে, তারপরে আবার তার গন্তব্যস্থলে পৌঁছে যাবে। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শান্তাহার রেলওয়ে স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম। আর ওইদিকে যেটা দেখছেন সম্ভবত ওটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আর 1 নম্বর প্ল্যাটফর্ম অপর পাশে। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। তো বন্ধুরা, এই হচ্ছে এদিকে শুরুটা দেখছেন। আসলে সামনে কিন্তু অনেক দূর অবধি আছে স্টেশন, এই জংশনের এরিয়া। আর সবচেয়ে আমার কাছে একটু আশ্চর্য লেগেছে, আমার কাছে একটু দুর্দান্ত লেগেছে যেটা, সেটা হচ্ছে এটা আমার চোখে পড়ছে হঠাৎ করে এসেই যে এটা কিন্তু আমি এর আগে আমি অনেকগুলো স্টেশন ঘুরেছি, কিন্তু কোনো স্টেশনে এরকম ব্যবস্থা আমি কখনো দেখিনি। এটা হয়তো বা স্টেশনটি দেখতে পাচ্ছেন অনেক পুরাতন একটি স্টেশন, যেটা ব্রিটিশ আমলে নির্মিত।
অনেক পুরাতন, অনেক পুরাতন একটি স্টেশন। তবে এইখানে যে বিষয়টা আমার খুব অবাক লেগেছে সেটা হচ্ছে এই যে এটা কিন্তু হোটেল। আসলে স্টেশনে যে এরকম হোটেলের ব্যবস্থা স্টেশন কর্তৃপক্ষ থেকে করা ছিল, এটা কিন্তু একেবারে অকল্পনীয়। কারণ এর আগে আমি কখনো এ ধরনের রেলওয়ে প্রতিষ্ঠানে, রেলওয়ে স্টেশনে এরকম কোনো হোটেল বা ইয়ে দেখিনি। তো এইখানে এই যে এইটা কিন্তু হোটেল রিফ্রেশমেন্ট রুম। আসলে হোটেল রিফ্রেশমেন্ট রুম এটা নিশ্চয়ই আসলে যাত্রীদের জন্যই করা হয়েছিল। সম্ভবত এটা যাত্রীদের জন্যই করা হয়েছিল। এটা তো এখন দেখছি অনেকটা এটা কিন্তু এখনো হোটেলে আছে। এখানে হোটেলে খাবার পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্ধকার, এখনো কিন্তু চেয়ার টেবিল সাজানো আছে। আর এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে মুসলমান লেখা, তার মানে এটা হয়তোবা মুসলমানদের জন্য বুঝাইছে। আর আরেকটা জিনিস আছে পাশাপাশি আপনাদেরকে একটু দেখাই। এই যে এইখানে কিন্তু এটা কিন্তু হিন্দু লেখা ছিল, সম্ভবত এটা হিন্দু লেখা ছিল। আসলে যারা মুসলমান তারা ওই রুমটাই যাবে, আর যারা হিন্দু অন্যান্য ধর্মের তারা কিন্তু এই রুমটাই উন্নত খাবার পাওয়া যায়। আসলে এটা কিন্তু খুব অবাক লেগেছে যে এরকম কোনো রেলওয়ে প্রতিষ্ঠানে আমি এ ধরনের কোনো ব্যবস্থাপনা দেখিনি। আসলে এখানে দেখুন, যেই সময় এই স্টেশনটি নির্মাণ হয়েছে ওই সময় কিন্তু এইখানে এই হোটেলটাও আপনার এই রেলওয়ে কর্তৃপক্ষ কিন্তু নির্মাণ করেছে। এই দিকটা দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। আসলে এখানে দেখলে আরো ভালোভাবে বোঝা যাচ্ছে এটা। এই যে এদিকে, এই যে এর কিন্তু হোটেলটার উল্টো দিক, এটা কিন্তু উল্টা দিক। এই যে ভোজনালয়, আসলে ভোজনালয় এখানে এরকম ব্যবস্থা আমি এই প্রথম দেখছি। এখন হয়তোবা এই হোটেলটা দীর্ঘদিন যাবৎ পরিত্যক্ত অবস্থায় আছে। এটা স্টেশন কর্তৃপক্ষর ছিল। এটা হচ্ছে এই যে ভোজনালয়, এখানে মুসলমান, এটা কিন্তু মুসলমানদের জন্য ব্যবস্থা করা। আর এই যে এখানে হিন্দু লেখাটা কিন্তু বোঝা যাচ্ছে না। আসলে দেখুন, এই যে হিন্দু লেখাটা কিন্তু বোঝা যাচ্ছে না। হোটেলের রিফ্রেশমেন্ট রুম, আসলে হোটেলের ওই সময়টা দেখুন, তাদের চিন্তাধারা কত সুন্দর ছিল। স্টেশনে সাধারণ যাত্রী সাধারণের জন্য আলাদা আলাদা ব্যবস্থা ছিল খাওয়ার। সেটা হচ্ছে যেমন মুসলমান ধর্মের জন্য আলাদা, আর এই যে এই পাশটা কিন্তু হিন্দু অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের জন্য। আর এই পাশটা দেখতে পাচ্ছেন, এই পাশটা সম্ভবত আমার সামনের যে পাশটা, এটা হচ্ছে রেলওয়ের গাড়ি, যেগুলো ট্রেনের টুকিটাকি কাজ সারানো হয় সেরকম ব্যবস্থা ওইদিকে আছে। আর এটা হচ্ছে রেলওয়ে স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম। এই যে শান্তাহার রেলওয়ে জংশন স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম। এদিকে ছোট একটা ওভারব্রিজ আছে। আর এখন দেখতে পাচ্ছি আসলে কোনো ট্রেন নেই এই মুহূর্তে, এখন কোনো ট্রেন নেই। এই লাইনটিতে আবার পরবর্তী ট্রেন 9টায় এবং 11টায়। তো আসলে এই যে 4 নম্বর, এটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম। এখানে কিছু মানুষজন যাত্রীরা ওয়েট করছে, হয়তোবা এই যে 4 নম্বর প্ল্যাটফর্মে অল্প কিছুক্ষণের মধ্যে হয়তোবা কোনো ট্রেন ঢুকবে। আসলে এটা যেহেতু জংশন, রেলওয়ে জংশন, এখানে অনেক ট্রেন আছে। এটা হচ্ছে প্ল্যাটফর্মের মূল স্ট্রাকচার, এই হচ্ছে। আর ভবনগুলো কিন্তু খুবই পুরাতন, অনেক পুরাতন ভবনগুলো। স্টেশনে কিছু আছে যাত্রী সাধারণের জন্য। এই যে হচ্ছে আরো একটি ওভারব্রিজ। এই যে এদিকে এটা কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্ম, আমি এখন আছি 3 নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে এখানে স্টেশন মাস্টারের রুম এটি, এই যে স্টেশন মাস্টারের রুম এটি। আর সবচেয়ে আরো সুন্দর একটি ব্যাপার সেটি হচ্ছে এই যে শান্তাহার রেলওয়ে স্টেশন পাঠাগার। এইখানে কিন্তু যারা যাত্রী সাধারণ আছে, এসে তারা যে সময় কাটাবে কিংবা বসে থাকবে, এই যে শান্তাহার রেলওয়ে স্টেশন পাঠাগার, এখানে কিন্তু লেখা আছে বই পড়া শেষে দয়া করে বইটি নির্দিষ্ট স্থানে রেখে দিন। এই যে এখানে কিন্তু বইও রাখা আছে। যাত্রীরা এখানে বসে তারা বই পড়তে পারবে এবং যারা বই পড়া পছন্দ করে তাদের জন্য বেশ কিছু এখানে বই রাখা আছে। এখানে খুব সুন্দর একটি ব্যবস্থা আছে। এটা শেডম্যান অফিস, লোকো শেড, সান্তাহার। আসলে স্টেশনটি অনেক পুরাতন একটি স্টেশন। আর শেডগুলো কিন্তু এই যে শেডগুলোর অবস্থা দেখতে পাচ্ছেন, শেডগুলো অনেক ভালো আছে। তবে স্টেশনের যে স্থাপনাগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা জরাজীর্ণ অবস্থায়। আসলে এগুলো সংস্কার করা উচিত। এই হচ্ছে জংশন। আর আপনাদেরকে আমি যতটুকু পারলাম একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর ওই দিক থেকে বের হয়েছিলাম আমি, এবারে সোজা যেয়ে আপনাদেরকে আরেকটু দেখাই। আর এদিকে স্টেশনের কিছু স্টল আছে যেগুলো নির্ধারিত স্টল স্টেশনের উপরে। আর এই একটা দুই তলার শেড আছে এখানে। এইটাই হচ্ছে পরিচ্ছন্ন প্রথম শ্রেণী বিশ্রামাগার। আসলে এটা হচ্ছে বিশ্রামাগার। ভিতরটা দেখানো সম্ভব হচ্ছে না যেহেতু গেটে তালা মারা আছে। আর এটা হচ্ছে ভিআইপি ভিআইপি বিশ্রামাগার, বিনা টিকিটে প্রবেশ নিষেধ, এইটুকু কিন্তু তালা মারা আছে। আর এটি কিন্তু দুই তলা। এখানে আসলে ওঠার সিঁড়িটা কিন্তু ভেঙে গেছে, আসলে দোতলায় ওঠার সিঁড়িটা কিন্তু ভেঙে গেছে। অনেক পুরাতন এই ভবনটি, যার কারণে কিন্তু দেখুন এই সিঁড়িটা কিন্তু কাঠের ছিল। দেখতে পাচ্ছি যে সিঁড়িটার যে পাট, সুন্দরবন এক্সপ্রেস 726 সেইড হাই হাই। এটা কিন্তু আসলে একটু অসম্ভব সুন্দর ছিল একসময় হয়তোবা। এই হচ্ছে শান্তাহার রেলওয়ে জংশনের চিত্র। ওইদিকে 2 নম্বর প্ল্যাটফর্মেও কিন্তু কিছু যাত্রী আসতে শুরু করেছে। এদিকে দেখতে পাচ্ছি 3 নম্বর প্ল্যাটফর্মে অনেক যাত্রী ইতিমধ্যে। আর এদিকটাই 2 নম্বর প্ল্যাটফর্মে এখনো কোনো ট্রেন আসেনি। এখানেও অল্প অল্প করে কিন্তু যাত্রী আসতে শুরু করেছে। আর এই একটা আসলে এই রেলওয়ে স্টেশনের সব কিছুই বর্তমানে একেবারে পরিত্যক্ত অবস্থায়। মানে এগুলো আমার মনে হয় এরকম একটি রেলওয়ে জংশন, এগুলো সংস্কার হওয়া উচিত। আরও একটি সুন্দর একটি ব্যাপার হচ্ছে এই যে এখানে যে দুই তলা যে ভবন, এটা কিন্তু ওঠার জন্য দেখেন অনেক সুন্দর একটি সিঁড়ি ছিল, যেটি লোহার সিঁড়ি, আসলে পেঁচিয়ে পেঁচিয়ে ওঠা লাগতো। কিন্তু এখানে এই ভবনগুলো সব পরিত্যক্ত থাকার কারণেই হয়তোবা ওই দিকটা এই যে টিন দিয়ে মুখটা জাম করে দিয়েছে, ওপরটাও কিন্তু গেতে একেবারে ইয়ে করে দিয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে শান্তাহার আর রেলওয়ে জংশন। আর সবচেয়ে আমার কাছে যেটা এই স্টেশনের আকর্ষণীয় যে জায়গাটি ছিল আমার কাছে মনে হয়েছে এই জিনিসটা, এই যে রিফ্রেশমেন্ট রুমস। আসলে এইখানে দেখুন, তৎকালীন সময়ে স্টেশনটি যখন এখানে নির্মাণ করেছিল তখন কিন্তু তারা স্টেশন যাত্রীদের যে রিফ্রেশমেন্ট, ফ্রেশ হওয়ার জন্য, প্লাস এখানে বিশেষ করে আরও একটি ভালো লাগার বিষয় যে এখানে মুসলমান যারা যাত্রী, রেলওয়ে যাত্রী সাধারণ ছিল, তাদের জন্য দেখেন মুসলমান ভোজনালয়, আর যারা হিন্দু জাত অন্যান্য ধর্মের তাদের জন্য কিন্তু আলাদা খাবারের ব্যবস্থা ছিল। এখানে এই লেখাটা যদিও এখন বোঝা যাচ্ছে না, তবে এখানে আমি যেটা বুঝতে পারছি সেটা এখানে হিন্দুই লেখা ছিল, মানে ওইদিকে মুসলিম এদিকে হিন্দু, তা আলাদা আলাদা তাদের জন্য ভোজনালয় ব্যবস্থা করে রেখেছিল। তো বন্ধুরা, এতক্ষণ আপনাদেরকে স্টেশনটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম। এটা হচ্ছে স্নায়েত এমডি। এটা কোন জেলায় এবং কোন থানায়? এটা হচ্ছে বগুড়া জেলায়। থানাটা যদিও আমি সঠিক জানি না, আমি আজই এখানে এসেছি। রাতে চুয়াডাঙ্গা থেকে সীমান্ত এক্সপ্রেসে আমি এখানে ভোরে নামছি। তো এই যে আসার পরেই স্টেশনের এই জিনিসটা আমার চোখে পড়লো, আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো ধন্যবাদ বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমার লাইভটি দেখছিলেন, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই সঙ্গে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, যেভাবে সহযোগিতা করছেন করে যাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে রেলওয়ের অন্যান্য প্রতিষ্ঠানগুলো দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আবারও জানাই শুভ সকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।